আসসালামু আলাইকুম। إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. إن الدين عند الله الإسلام. ইসলামী আন্দোলন বাংলাদেশ গফরগাঁও উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশ উপস্থিত রয়েছেন আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির স্বাস্থ্য পরিবেশ বিষয়ক সম্পাদক, বিশিষ্ট চিকিৎসক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ নাসিরুদ্দিন, উপস্থিত রয়েছেন জেলা ও থানা নেতৃবৃন্দ। এখন দেশের পরিস্থিতি সম্পর্কে আমরা সকলে অবগত। এই সময়ের ভিতরে আমাদের যেই কাজটি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে করতে হবে সেই কাজটি হচ্ছে সংস্কারের কাজ আমাদের কি করতে হবে। সেই সংস্কারের কাজটি করতে গেলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আমাদের ভিতরে একটি নতুন রাষ্ট্র, ইসলাম সমাজ ভিত্তিক একটি ইসলামী রাষ্ট্র কায়েম করার একটা স্পৃহা ভিতর ভিতর থেকে আগ্রহ উদ্দীপনা নিয়ে আমাদেরকে কাজ করতে হবে এবং সেই ধারাবাহিকতা রক্ষা করার জন্য আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ মহানগর উত্তর দক্ষিণ শাখার যৌথ উদ্যোগে আগামী সাতই সেপ্টেম্বর ঐতিহাসিক রেল স্টেশন কৃষ্ণচূড়া চত্বরে গণসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইনশাআল্লাহ আমরা আশা করি আমাদের এই ঐতিহ্যবাহী উপজেলা গফরগাঁও শাখা থেকে দল মত নির্বিশেষে সেই উক্ত গণসমাবেশে উপস্থিত হয়ে সাফল্যমণ্ডিত করবেন, সেই আশায় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গণসমাবেশে। ইসলামী।